হাই, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা সাত সকালে বেরিয়ে পড়েছি water park যাওয়ার জন্যে। তো ফার্স্টে আমরা এখানে বিরাজ স্টেশনে নেমে গেছি। নেমেই আমরা সবাই মিলে হাঁটতে শুরু করে দিয়েছি। তারপরে একটা টোটো ধরে, যেখানে 20 টাকা করে ভাড়া নিয়েছিল, সবাই মিলে পৌঁছে গেলাম হ্যাপি ভ্যালি water park এ। তো এখানে মোটামুটি আশেপাশের ভিউগুলো খুবই দারুণ ছিল। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম একদম মেন গেটের দিকে। ওখানে আমাদের সবাইকে হাতে ব্যান্ড পরিয়ে দিল। আমরা একটু পোজ দিয়ে ছবিও তুলে নিলাম। তারপরে চলে এলাম একদম যেখানে ডিজে বাজছিল। আমি এখানে একটু ক্যাট মেরে জলে ডোবার চেষ্টা করছিলাম, বাট ডুবতে পারিনি, ভালো করে হলো না ভিডিওটা। তারপরে দুই বোন মিলে চলে গেছি একটা স্লাইডে। এত প্রচণ্ড ভয় লাগছিল, এক্সপিরিয়েন্সটাও তেমনই দারুণ ছিল। ভিতরে এত সুন্দর সুন্দর লাইটিং করা ছিল, দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল। তোমরা শুধু একবার আওয়াজটা শোনো। এটা আমাদের দুজনেরই একদম ফার্স্ট টাইম ছিল। তারপর ও তো খুবই ভয় পাচ্ছিল। আমি আবার একটা স্লাইডে চলে গেছিলাম, আবার একটা স্লাইডে গিয়ে আবার জলে নামলাম। ও তো এতই ভয় পাচ্ছিলো যে ও ভয়েও আসেইনি। আর যেটাতে নেমেছিল সেটা তো খুবই মজা হয়েছিল। আমার তো খুবই মজা হচ্ছিলো, তাই জন্য আমি ওকে দূর থেকে ডাকছিলাম যে আয় আয়, কিন্তু ও এত ভয় পাচ্ছিলো যে ও আসেইনি আর। তারপরে আমরা জল থেকে উঠে হালকা করে ড্রাই পার্কটা ঘুরে আমরা সবাই মিলে বাড়ি চলে গেছিলাম।